বিছানা, তুমি বড়ই বেঈমান, বড়ই বিশ্বাসঘাতক। তোমার টানেই কত আকর্ষণ, টানে চোখের মাঝে চোখ। তুমি পারো ঘর বাঁধতে শেখাতে, তুমি পারো ভেঙে দিতে ঘর। বিছানা, তুমি এক মুহূর্তে করতে পারো মানুষের সাথে বিচ্ছেদ আর পর। এই বিছানায় ঘর বাঁধতে শেখাই, এই বিছানায় ঘর ভাঙতে শেখাই। এই বিছানার টানে কতজন যায় কত বিছানায়। এই বিছানা ঘিরে প্রতিটা মানুষের কত স্বপ্নের মুহূর্ত। যৌবনকালে অমৃত, শিশুরকালে মায়ের কোল। বিছানা মানেই মরণকালে চারদোলাতে বল হরি বল। এই বিছানা গড়েছে বৃদ্ধাশ্রম। এই বিছানা সুখ পেলে সন্তানরাও স্নেহ মমতা ভোলে, বাবা মাকে পাঠায় বৃদ্ধাশ্রম। এই বিছানা গড়েছে অনাথ আশ্রম। এই বিছানা ভরেছে কারো সাদা ফুলে, এই বিছানা ভরেছে কারো গোলাপ ফুলে। এই বিছানা জুড়ে কত কান্না, কত হাসি। এই বিছানাতেই বলা প্রথম, আমি তোমাকে ভালোবাসি। এই বিছানা হলো টাকার খনি, কত ঘর ছেড়েছে ঘরণী। এই বিছানা আকাশে উড়তে শেখায়, এই বিছানা মাটিতে নামতে শেখায়। এই বিছানার জন্য আজ ভাঙতে বসেছে কত ভালোবাসার সংসার। এই বিছানায় পারে ক্ষণিকে সুখ দিতে, সব চাহিদা মিটিয়ে নেবার। এই বিছানা হলো সর্বসুখ, সর্বদুঃখের কারণ। এই বিছানাতেই জন্ম নেওয়া, এই বিছানাতেই মরণ।